আর একটু বাড়ান কাকা, লয়ে যাই। ভাড়া কত আসছে ভাই? যে কোনো গাড়টা নাই। আরে গাড়ি তো পিক আপ রাখতে হবে আমার।
এই দশ বারো মিনিটের মধ্যে চলে যাবে।
দশ বারো মিনিটে? হ্যাঁ ইনশাল্লাহ। তো উঠেন, একটা টান দিব, একটা না যাবো আল্লাহর রহমতে। ভাই যেহেতু তারা আসছে, এক টান দিব, একটা না যাবো আল্লাহর রহমতে। দেখি কয়টা বাজে এখন? এখন বাজে নয়টা সতেরো। উঠেন ভাই, হ্যাঁ উঠেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ওয়েদারটা বেশি ভালো না, দেখি কয় মিনিটে যাইতে পারি।
হ্যাঁ, গতকাল রাত থেকে
গাইস আজকে বৃষ্টির ভিতরে কত টাকা ইনকাম করতে পারি এটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। সাথে থাকেন, যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা আমাকে ভালোবাসেন না তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবার দেখতে থাকেন আমি কেমনে কেমনে হালকার উপরে ইনকাম করি।
হচ্ছে বুধবার,
বুধবার। ও আজকে অফিস সব বন্ধ গেছে না? গতকাল বন্ধ হয়েছে না আজকে বন্ধ হবে?
আজকে থেকে বন্ধ। আজকে কালকে।
ও গতকালকে মানে বন্ধ দিয়ে দিছে, আজকে থেকে শুরু হয়েছে বন্ধ।
হ্যাঁ,
ধন্যবাদ ভাই, welcome ভাই। আয় হায়, অফিস সব বন্ধ হয়ে গেছে আজকে বুধবার, তাহলে কেমনে কি ইনকাম হইব আজকে? এই জন্য তো রাস্তাঘাট পুরো ফাঁকা। এখন বাজে কটা দেখেন, নয়টা উনত্রিশ। আমি নয়টা সতেরোতে রওনা করছিলাম, এখন বাজে নয়টা উনত্রিশ। ও মাই গড, রাস্তা তো টিপ নেই। আমার ক্যামেরার কি অবস্থা? ও মাই গড, ক্যামেরার তো অবস্থা খুব খারাপ, ক্যামেরার মশা নেই। ঠিক আছে ক্যামেরার অবস্থা, হ্যাঁ ঠিক আছে। গাইস দেখি এখন কি করবো, টিপ তো আর হবে না, টিপ পাবো কোথায়? রাস্তাঘাট সব ফাঁকা, অফিস বন্ধ হয়ে গেছে। আজকে বুধবার, কয় তারিখ? আজকে এক তারিখ। আচ্ছা যাই বনানী এগারো নম্বর রোডের মাথায় যাই, যেখান থেকে আর কি রিক্সা ট্রিপ হয় ওখানে যাই। সাথে থাকেন ভিউয়ার্স। ভাই কই যাবো কাকাই? কই যাবেন? নয় বাজার, বাবুবাজার ব্রিজের গোড়ায় চলেন। তিনশো টাকা দিন কাকা। হ্যাঁ তিনশো টাকা দিন, অনেক দূর না। আড়াইশো টাকা দিন কাকা। ন্যায্য ভাড়া দিয়ে দিই আপনাকে, ন্যায্য ভাড়া কাকা। আমি ন্যায্য ভাড়া স্যার কাকা, আমি ন্যায্য ভাড়া নিই সবার থেকে। আমি ব্লগিং করি তো, আমি ন্যায্য ভাড়া নিই, বেশি চাই না। আপনি আড়াইশো টাকা দিন কাকা। হ্যাঁ আর বাড়াইতে পারবেন না? আর একটু বাড়ান কাকা, লয়ে যাই কাকা। আপনি তো নাসুর বান্দা, আর একটু বাড়ান, হালকা একটু বাড়ান, লয়ে যাই চলেন। আচ্ছা একটু বাড়াই দেন, আহেন ধরেন বিশ টাকা বাড়াই দেন, ধরেন বিশতলা করে জায়গা আপনার লয়ে।
বিসমিল্লাহ জায়গা। সকালবেলা সকাল বেরোইছি কাকা, আপনি মুরব্বী মানুষ, যাই উঠেন বিসমিল্লাহ করে জায়গা টান দিয়া। আলহামদুলিল্লাহ গাইস, যাচ্ছি বাবুবাজার ব্রিজের গোড়ায়। ভাড়া দুশো বিশ টাকা ওনার কাছ টাকা নিব। আলু বাজারের ভিতরে অবস্থা দেখেন গাইস, কি অবস্থা। কাকা ভালো করে বইছেন বিসমিল্লাহ করে। আয় হায় রে, ঢেউ খামু তো ঢেউ রে, কোনো গাঁটটা নাই। আয় হায় রে, গাড়ি তো পিক আপ রাখতে হবে আমার, অনেক পানি ওদিকে। না সাইলেন্সারে উঠবো না, এই জায়গাটা পানি বেশি, যদিও সামনে গেলে হয়তো বা পানি। হ্যাঁ কাকা, না সমস্যা না, এনে কোনো গর্ত নাই কাকা, চিন্তা করেন না আল্লাহর রহমতে। আয় হায় রে, ওদিকে তো ওইদিকে তো দেখা যায় পানি উঠে পড়ে গেছে। আয় হায় রে, মানে এই এলাকা সব জায়গায় পানি উঠে গেছে আজকে, বুঝছেন কাকা? আমি জেন্দাই যাবো ওন্দাই পানি। আয় হায় রে, বাড়ি যাওয়া যাবো না? না এটা যাওয়া যাবো। চিনেন আপনি?
হ্যাঁ
আপনি এলাকার? মাশাআল্লাহ, তাহলে ঠিক আছে। আয় হায় রে, এদিকে তো পুরো শেষ অবস্থা, পুরান ঢাকার অবস্থা যদি। হ্যাঁ ওদিকে তো পানি কাকা, বাড়িতে যাওয়া যাবো না? পুরোটা পানি, পানি আছে নাকি?
যাইতে পারবেন, ডুবে যাবো গা।
ডুবে যাবো গা, মুশকিল পড়ে গেলাম। হ্যাঁ এই পর্যন্ত পানি, ওরে বাপ রে বাপ, পানি বেশি।
আরে হ্যাঁ, ওই দিকে পানি বেশি আছে,
তাহলে যাবো কিভাবে বাবুবাজার ব্রিজে? ডাইনে যে পানি আছে,
এক সমানই ভাই, এখানে পানি আছে, পানি বহুত।
কোন দিকে পানি কম আছে? কোন দিকে ভাই? ডাইন দিকে, এদিকেই। আর সোজা গেলে সোজা পানি। আয় হায় রে, সোজা যাওয়া যাবো? অনেক পানি ভিতরে। টাকা দেখলেন কি কাম হইলো আজকে, পুরো লস করে এলাম আজকে। তারপরে টেম্পোতে উঠলে আপনার নামাই দিব ওই জায়গায়। দেখলেন কাকা কত ঘুরে এলাম, এটা তো দেখলেনই। সেই ঘোড়া আছে, যে ঘোড়া ঘুরলাম কাকা বাড়াইছি তিনশো টাকা।
পাঁচশো টাকা বাকি আছে
খান কাকা, কত রকম কাকা?
রাখেন, বিশ টাকা রাখেন।
বিশ টাকা রাখুন, বেশি দিবেন না একটু, বিশ টাকা রাখুন। যাক আপনি যেটা দিয়েছেন এটাই আলহামদুলিল্লাহ।
লন দুইশো আর পাবেন একশো না, এক আর একশো টাকা পাবেন। বিসমিল্লাহ, এই লন একশো টাকা। ঠিক আছে কাকা, ঠিক আছে, দোয়া রাখেন কাকা। আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমি চারশো টাকা ইনকাম করে ফেলেছি আলহামদুলিল্লাহ, চারশো বিশ টাকা ইনকাম করে ফেলেছি। আর গাইস দেখছেন তো নাজিরা বাজারের অবস্থা কি, পুরান ঢাকায় কেউ ঢোকার চেষ্টাই করে না বংশালের দিকে। এই কাকা আইন আইন আইন, একশো বিশ টাকা দিয়ে যাচ্ছি বিজয়নগর। নেন নেন, লাগা নেন, হেলমেটটা পরে যাবো গা। ভিউয়ার্স এখন বাজে হচ্ছে গিয়ে দশটা চোদ্দ। হ্যাঁ বিশ টাকা ভাঙতি নেই, একশো টাকা দিতেছে। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। গাইস পারলে বলেন তো আমি এখন কত টাকা ইনকাম করছি? জানি আপনারা পারবেন না, কারণ আপনারা গনেন নাই। আমি ইনকাম করছি হচ্ছে গিয়ে পাঁচশো চল্লিশ টাকা। বাজে কয়টা এখন জানেন? দশটা সাতাইশ। মাত্র তিন কিলোমিটার হয়েছে, তিন কিলোমিটার পেলাম একশো বিশ টাকা। এখন আমি এখানে বসবো ট্রিপের জন্য। হাতিঝিল দেখা গেল না? ভিউয়ার্স যাচ্ছি কুনিপাড়া, হাতিঝিল দিয়ে ঢুকে যাব। বিজয়নগর সিগন্যাল থেকে যাচ্ছি।
এই এলাকায় পানি নেই।
এলাকা পানি নেই, দেখ ভালো এলাকা তাহলে এটা।
আপনি কি এটার সাথে ইউটিউবও ছাড়েন?
হ্যাঁ ভাই, ইউটিউবে ছাড়ি ভাই, ভিডিও করি আবার ইউটিউবও করি ভাই, সবই করি আল্লাহর রহমত হচ্ছেন। কি করবো ভাই, তো কোনো কাজ কাম নাই।
লাইভ শেয়ারটাই ছাড়েন।
হ্যাঁ শেয়ার করি মাঝে মাঝে, কোথাও যাই ঘুরি টুরি বন্ধু বান্ধব মিলা, ওগুলোও ছাড়ি।
ওইখান থেকে মাসে কত টাকা আসে?
এটা স্টার্ট করছি রাইড শেয়ারটা আর কি। পঞ্চাশ টাকা নেন ভাই, সত্তর, এই দশ টাকা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। বল তাহলে ভাই কত ইনকাম করলাম? ছয়শো ষাট টাকা ইনকাম করলাম। এখন কি করব আমি চিন্তা করতেছি, এখন কি করবো, কই যাবো, কোন বড় ভাই এই জায়গার নাম কি? হ্যাঁ,
Happy home.
Happy Homes. Guys পাঠাও তো একটা কল ঢুকছে, বাধা যাবে ভাই। এই জায়গাটায় আছে মাত্র তিরাশি টাকা ভাড়া আসছে, এক মানে দুই কিলোমিটারের কাছাকাছি ছয় টাকা আমাকে বকশিস দিবে পাঠাও। দেখেন ওনার লোকেশন ভুল দেওয়া ছিল। আসসালামু আলাইকুম ভাই, আপনার লোকেশন ছিল আরো সামনে। লোক দেখেন, এই দেখেন আপনার লোকেশন কোথায় দেখাচ্ছে, দেখেন এই দেখেন আপনার লোকেশন কোথায়।
এখানে
প্রথমেই আমি কিন্তু আপনি ছাড়া আছি আপনাকে, দেখছেন এখানে ছিল লোকেশন ভুল ছিল আপনার। যাবেন কোথায় জানেন ভাই?
গুদারাঘাট সাততলা মসজিদ।
গুদারাঘাট সাততলা মসজিদ। আচ্ছা এটা কি সাততলা মসজিদ?
সাততলা মসজিদ নাকি ভাই?
জি মসজিদ।
ও সুন্দর তো। ভাড়া কত আসছে ভাই আপনার ওখানে? কত?
চুয়াত্তর টাকা মনে হয় না কত টাকা আসছে।
ও চুয়াত্তর টাকা আসছে, ঠিক আছে, তিয়াত্তর দশমিক সাতাশি পয়সা। বা এক মিনিট দাঁড়ান দেখি, পাঁচ টাকা ভাঙতে থাকার তো কথা। নেন ভাই, ঠিক আছে, ভালো থাকুন ভাই, আসসালাম। গাইস দেখছেন পাঠাও আমারে ভাড়া দেখাইছিল কত? চুরাশি টাকা, সেখানে আমি পেলাম কত? পঁচাত্তর টাকা। মানে এইটার ভিতরেও ওরা ডিসকাউন্ট দিয়ে দিছে। কি বলবো আর বলেন। আমি ভাড়া পেলাম কত? আটষট্টি টাকা আমার, আর বাকি টাকা কার? পাঠাওয়ের। ভিউয়ার্স দেখেন পাঠাওতে এখন বাজে হচ্ছে গিয়ে এগারোটা তিন। এক ভাই কত ইনকাম করছে, তিনজনের নাম বলতেছি, দেখেন কত ইনকাম করছে তারা সকাল থেকে পর্যন্ত, মাত্র এগারোটা বাজে। এমডি সেলিম খান ইনকাম করছে এক হাজার এক টাকা, দেখেন। তারপর এমডি কামরুল হাসান শুভ ইনকাম করছে নয়শো এক টাকা। আরেকজন ইনকাম করছে আতিকুর রহমান আতিক আটশো সাতাশ টাকা ইনকাম করছে। আরও অনেক পাবলিক আছে দেখেন, অনেক পাবলিক, কত দশ নম্বর পর্যন্ত আছে। হাইয়েস্ট ইনকাম করছে হচ্ছে গিয়ে এক হাজার এক টাকা, একবার লো হচ্ছে গিয়ে সাতশো ছাব্বিশ টাকা। তারা এক হাজার এক টাকা কেমনি ইনকাম করছে পাঠাওতে, অথচ পাঠাওতে কোনো কলই নাই। ও মাই গড, কেমনে কি করলো এরা বুঝলাম না তো ভাই। তারপর দেখেন আমি যে একটা রাইড মারলাম, এই রাইডের বিস্তারিত দেখাচ্ছি দেখেন। ও এই দেখেন রাইডের বিস্তারিত দেখাই। আমার ভাড়া ছিল হচ্ছে গিয়ে দেখেন ট্রিপ ভাড়া তিরাশি টাকা, এই যে চার্জ কাটছে হচ্ছে গিয়ে সাত দশমিক সাতাশ টাকা, ভাড়া পঁচাত্তর টাকা পাইছি আমি। পাঠা কমিশন নিচ্ছে বারো টাকা, দেখেন পাঠা বারো টাকা নিয়ে গেছে আমার কাছ থেকে। সেফটি কভারেজ তিন টাকা, ট্রিপের আয় আটষট্টি টাকা, মোট আয় আটষট্টি টাকা, মানে আমি আটষট্টি টাকা পাইছি। এই হচ্ছে গিয়ে ট্রিপের ব্যবস্থা পাঠাওয়ের, কি বুঝলেন গাইস? দেখেন সব ডিটেলস দিয়ে দিলাম আমি আপনাদেরকে, দেখেন সব। এখন বসে আছি মধ্যবাড্ডা। নেন ভাই। গাইস এখন বাজে হচ্ছে গিয়ে এগারোটা পঁচিশ। অনেকক্ষণ পর ট্রিপ পেলাম, মিরপুর দশ নম্বর যাবে, ভাড়া একশো পঞ্চাশ টাকা দিবে, আমি দুশো টাকা বলছি, রাজি হয় নাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, মধ্যবাড্ডা থেকে এখানে দশ কিলোমিটার, এখন বাজে এগারোটা পঞ্চাশ। সারাদিনে আমি ইনকাম করেছি হচ্ছে গিয়ে আটশো আশি টাকা। মাশাআল্লাহ, খুব ভালো একটা ইনকাম করে ফেললাম। আমি এর ভিতরে দেড়শো টাকা তেল নিয়ে নিলাম, দেড়শো টাকা তেল আমার হয়ে গেছে।